হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আল্লাহর নামে আজকের ব্লগ ভিডিও শুরু করলাম, দেখতে থাকুন, ভালো লাগলে কমেন্টে জানাবেন।
সকাল সকাল ফ্রেশ হয়ে বের হওয়ার সময় রুমমেট বলল, তুই কোথায় যাচ্ছ? আমি বলছি কটা খাইবার যাচ্ছি। আবে শালা, তুই তো চুরি করে বেলে রে, কিছু খাওয়াইস না রে। আমি বলছি না, আমি তো চুরি করে খাওয়াবো না, আমার তো খিদা লাগছে। তো আবে তোর কাছে টাকা আছে রে? আমি বললাম না, আমার কাছে টাকা আছে, আমি চুরি করে খাওয়াবো না। তো বকবক করতে করতে পটপট করতে করতে এখন হোটেলালা মামার দোকানে চলে আসলাম। এইদিকে আমার ভিডিও করা দেখে সবাই দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে সবাই আমার দিকে তাকিয়ে রয়েছে। এখন আমি হোটেলের ভিতরে ঢুকতেছি। আমাকে দেখে হোটেলালা মামা দাঁড়িয়ে গেল। ভিতরে ঢুকে প্রথমে দেখতে পাচ্ছি এক একটা অ্যাটম বোমা, ফ্রি ফায়ারের গ্যানেট, আর হলো ছাগলের লাদের মতো কালো কালো অ্যাটম বোমা। এগুলা সব আমেরিকা, ভিয়েতনাম, কুয়েত থেকে আগত। এর দাম শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনাদের জানানোর সূত্রে আমি দামটা শুধু বলে দিচ্ছি, এর দাম মাত্র দশ টাকা। যাই হোক, এসব আবার সবাই খেতে পারে না, এসব বাইরে থেকে ইম্পোর্ট করা। এখন বেসিনে থেকে হাত মুখ ধুয়ে এসে বেরিয়ে খাওয়ানোর জন্য অপেক্ষা করতেছি। ওইটাকে ডেকে অর্ডার দিয়েছি। বলতে না বলতে আমাদের খাবারটা এখন চলে আসছে। আর এখানে একটি অ্যাটম বোমা দিয়েছে, সেটা হলো শুটকির অ্যাটম বোমা, যেটা আমার ফেভারিট জিনিস। এখানে আমি প্রায় খেতে আসি, কারণ এখানে সার্ভিসটা অনেকটাই ভালো। আর এখানে প্রাইস নিয়ে কোনো টেনশন নাই। সকালবেলা বিশ থেকে তিরিশ টাকা হলে ভালো মানের খাবার পাওয়া যায়, একেবারে রিজনেবল প্রাইস। আর আপনারা এই হোটেলে কিভাবে আসবেন? এই হোটেলের লোকেশন মোহাম্মদপুর চাঁদ উদ্যান হাউজিং তিন নম্বর রোডে আসলেই আপনারা এই হোটেলটি পাবেন।
খাবার খাওয়া শেষ হতে হতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আগের ভিডিওতে কমেন্ট করেছেন ভোলা থেকে এমডি নয়ন মুন্সি, ভোলা থেকে আরো কমেন্ট করেছেন এমডি বেলাল উদ্দিন, আরো কমেন্ট করেছেন মিরপুর থেকে বান্টি ইসলাম। তাদের মূল্যবান মতামত রাখার জন্য ধন্যবাদ।
এর মধ্যে শুটকির গ্যানেট বোম দিয়ে খাওয়াটা শেষ করে এখন ওইটার মামাকে বিল দিতে আসলাম। দোকানদার মামার সাথে খাবারের বিল হিসাব করে অবশেষে মামাকে বিলটা পরিশোধ করলাম। উনি আবার মুরগা দুধের চা বিক্রি করে, যা খেলে আপনি চিকন স্বাস্থ্যে অভ্যস্ত হবেন, যা আপনার ভুঁড়ি এবং স্বাস্থ্য বেড়ে যাবে। এটাই মামার স্পেশাল কারিশমা।
মামার মুরগা দুধের চা নলকূপের নল দিয়ে বেরিয়ে আছে, যা খেতে ভারী মজা এবং সুস্বাস্থ্যবান, যার দাম মাত্র দশ টাকা।
সবাই ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।